দূরে তাকান, এই সাবাস, এই সাবাস, সাবাস। তো অনেকে ভাবছিলেন যে আমাদের এই স্কিল প্র্যাকটিসটা করে কি লাভ হয়। এই স্কিল প্র্যাকটিসটা হচ্ছে যে আপনার সিচুয়েশন কন্ট্রোল করার ক্ষমতা, আপনার ক্লাচের ফ্রিকশন জোনের বোঝার ক্ষমতা, আপনার থ্রটল কন্ট্রোল, আপনার কাউন্টার স্টিয়ারিং, কাউন্টার ব্যালেন্সিং, আপনার ওয়েট ব্যালেন্সিং, প্রত্যেকটা স্কিল একটা ট্র্যাকে আমরা রেডি করছি। তো অনেকেই যারা বেসিক স্কিল নির্ভর রাইড করেন, শুধুমাত্র সোজা চালানো শেখা, গিয়ার চেঞ্জ শেখা বা ব্রেক করতে জানা, টার্ন করতে জানা, এইসব বেসিক স্কিল নির্ভর রাইড করতে গিয়ে কিন্তু ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার এই যে স্কিলগুলো আছে এইগুলোর ব্যবহার না জানার কারণে দুর্ঘটনা ঘটে। সুতরাং আপনি কখনো সস্তা একটা প্রশিক্ষণে এই ধরনের স্কিলগুলো ডেভেলপ করার মতো আপনার ট্রেনার পাবেন না। সুতরাং প্রশিক্ষণ যখন নেবেন তখন বুঝে শুনে আপনার ট্রেনারের বা আপনার প্রশিক্ষণ প্রতিষ্ঠানের প্রশিক্ষণ অভিজ্ঞতা দেখে কিন্তু প্রশিক্ষণটা নেবেন।